গত দুই দিনে আপনারা যে আপ্রাণ প্রয়াস আপনাদের, আমি আজকের এই প্রেস ব্রিফিং এর শুরুতেই আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা দেশকে রিপ্রেজেন্ট করছেন। আলহামদুলিল্লাহ। Bangladesh Investment Summit two thousand twenty five এটা এটা নতুন আঙ্গিকে, নতুন ফর্মে বাংলাদেশে আজকে হয়ে গেল। আমরা এই সরকারের প্রধান যিনি ডক্টর নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূস স্যার, তিনি আয়োজন করেছেন এবং বহির্বিশ্ব থেকে পাঁচশো ইনভেস্টর এবং বহির্বিশ্বের সবচেয়ে রিনাউন্ড কান্ট্রির ইনভেস্টররা এই দেশে এসেছেন। আগ্রহ উদ্দীপনার সাথে তারা দুই দিন এখানে থেকেছেন এবং বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায়ের সাথে তারা যোগাযোগ করেছেন, অনেকে আশ্বস্ত করেছেন যে আমরা যদি উপযুক্ত পরিবেশ পাই তাহলে এখানে আমরা ইনভেস্ট করব। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলতে চাই যে গতকাল প্রফেসর ডক্টর ইউনূস বহির্বিশ্বের ইনভেস্টমেন্টের ইনভেস্টরদের সামনে যে বক্তব্য পেশ করলেন, এটা বাংলাদেশের আর্থ সামাজিক ব্যবসার জগতে একটি মাইল ফলক। I am so much impressed. এ পর্যন্ত বক্তব্যটা আমি তিনবার শুনেছি। তিনি কান্না কণ্ঠে, আবেগময় কণ্ঠে, কনফিডেন্স নিয়ে ইনভেস্টরদেরকে বলেছেন যে কাম টু our country এবং আপনারা এখানে পরিবেশ পাবেন, ব্যবসা বান্ধব পরিবেশ পাবেন এবং ব্যবসা যদি আপনি ইনভেস্ট করেন আপনারা লস করবেন না। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, লম্বা কথা না বলে শুধু আমি একটু বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, অর্থনৈতিক সমৃদ্ধশালী একটি দেশ বহু বছর থেকে আমরা আশা করে আসছি এবং সেই হিসাবে একেবারে নির্দ্বিধায় বলা যায়, আমরা বলতেই পারি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ব্যবসা করছে না, বাট বাংলাদেশ জামাত ইসলামীর যারা রিনাউন্ড পার্সন আছেন, যারা আমার এই যে আমার দুই পাশে দুজন আছেন, এরা দুইজনে কিন্তু ব্যবসায়ী এবং বড় বড় ব্যবসা পরিচালনা করছেন। আমরা যেখানে হাত দিয়েছি এটা আপনারা বিশ্বাস করবেন এবং স্বীকার করবেন যে আমরা প্রত্যেকটি সেক্টরে আলহামদুলিল্লাহ আমরা সফলতা অর্জন করতে পেরেছি। আমরা জানি কিভাবে ব্যবসা করতে হয়। ব্যবসার প্রথম পুঁজি হলো, মূলধন হলো সততা। আমরা সেই সততার সাথেই বাংলাদেশের যেই কয়টা ব্যবসা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি, প্রত্যেকটা প্রতিষ্ঠান আজকে বাংলাদেশের মাইল ফলক হিসাবে আছে এবং ব্যবসায় সফল প্রতিষ্ঠান হিসাবে সবার কাছে সমাদৃত আছে। সামিট টোয়েন্টি ফাইভে যারা এসেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে একটা স্টল করেছে এবং আমার জানা মতে আমাদের যারা এখানে স্টল পরিচালনার দায়িত্বে ছিলেন তারা অনেক ইনভেস্টরকে তারা আকৃষ্ট করতে সক্ষম হয়েছে এবং তারা বলেছে যে আমরা বিশ্বাস রাখতে চাই যে টোয়েন্টি ভিশন টোয়েন্টি আমরা বাংলাদেশের টপ টোয়েন্টি কান্ট্রিতে আমরা পরিণত করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আমরা এখন মনে করছি যেটা, সেটা হলো একটা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি হয়েছে। এটা আমরা বুঝাতে বিদেশি ইনভেস্টরদেরকে আমরা বুঝাতে সক্ষম হয়েছি। এই পরিবেশ যদি বজায় থাকে, গভর্নমেন্ট যে স্টেপ নিয়েছেন যে যদি বজায় থাকে, ইনভেস্টরদেরকে যেভাবে আহ্বান জানিয়েছেন, কনফিডেন্স ডেভেলপ করেছেন এবং আশ্বস্ত করেছেন যে এখান থেকে রিটার্ন নষ্ট হবে না, রিটার্ন যাবে, তোমাদের ব্যবসা রিটার্ন তোমরা খুঁজে পাবা। আঠারো কোটি মানুষের একটি দেশ, আমি বহির্বিশ্বে অনেক জায়গায় চাকরি করেছি, আমি জানি যে এই দেশের মতো এত ইউ মানে কনজিউমার, এত ওয়াইড কনজিউমার পার্সন পৃথিবীর খুব কম দেশে আছে। আমরা একটা শার্ট কিনলে দুই মাস তিন মাস পরে শার্টটা চেঞ্জ করি, এবং আপনারা জানেন যে বহির্বিশ্বে অনেক দেশ আছে এক শার্ট দিয়ে পুরো বছর পার করে দেয়। যে wide consumer person mentality in our country. অনেক দেশ কিন্তু এরকম করে না, পয়সা আছে কিন্তু কনজিউমার কম। সুতরাং এরকম একটি দেশে আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা যে পলিসি আমরা অ্যাডপ্ট করেছি ব্যবসার ক্ষেত্রে, আমরা এটাকে টপ টোয়েন্টি ইনশাল্লাহ বাংলাদেশকে আমরা টপ টোয়েন্টিতে পৌঁছাতে পারবো, একটা ব্যবসায়িক বান্ধব পরিবেশ তৈরি করতে পারবো। এবং সর্বোপরি আমরা যদি আমাদের যে প্রযুক্তি নির্ভর যে যেটা আজকে সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা প্রযুক্তি নিয়ে কাজ করার আমাদের পলিসি পরিকল্পনা আমাদের শুরু হয়েছে। আমাদের যারা ব্যবসায়ী আছেন তারাও সে পরিকল্পনায় আছে। আমরা যদি দেশকে দুর্নীতিমুক্ত, প্রযুক্তি নির্ভর এবং কি বলে পরিবেশ ঠিক করতে পারি, আমার বিশ্বাস ইনভেস্টর এই দেশে আসবে। আমাদের সাথে কমিউনিকেট অলরেডি অলরেডি স্টার্টেড এবং আমরা তাদেরকে আশ্বস্ত করেছি। আমার মনে হয় যে আমরা তাদেরকে দেশে নিয়ে আসতে পারবো এবং বড় বড় ব্যবসা সেক্টর এই দেশে খোলা সম্ভব হবে। সর্বোপরি আমি বিডার যিনি চেয়ারম্যান, আমি খাওয়ার সময় ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে আন্তরিক মোবারকবাদ জানিয়েছিলাম। It's excellent program to arrange by BIDA. আমি আবারও আন্তরিক মোবারকবাদ জানাই তাদেরকে, তারা এত সুন্দর একটি প্রোগ্রামের এই হোটেল ইন্টারকন্টিনেন্টাল আয়োজন করেছেন। আর আন্তরিক মোবারকবাদ জানাই আপনাদেরকে, আপনারা একমাত্র মাধ্যম, যে মাধ্যম সারা দুনিয়া বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছে। আমি একজন সোশ্যাল লিডার, আমি আজকে বেশ কয়েকটা স্কুল পরিদর্শন করেছি পরীক্ষার হলে হলের কাছাকাছি, এবং সবাই আশ্বস্ত করেছে যে দেশে হয়তো সুন্দর একটি পরিবেশ ইনশাল্লাহ তৈরি হবে, আমরা আমাদের লক্ষ্যমাত্রার দিকে আমরা বুঝতে পারবো। বিএনপি এখানে পার্টিসিপেট করেছে, এনসিপি এখানে পার্টিসিপেট করেছে, তাদেরকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাই। কালেকটিভলি যদি আমরা দেশকে ভালোবাসি, দেশকে একটা উচ্চ মাত্রায় আমরা নিতে চাই, তাহলে ইন্ডিভিজুয়াল কোনো দলের পক্ষে, ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তির পক্ষে it's not possible. Collectively দেশের সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এই আশাবাদ আমরা করছি। আমি আপনাদেরকে আবারও মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা কিছুটা তো একটু বুঝতেই পারছেন, কিছুটা হেরফের হইতেই পারে, আপনাদের সামনে কথা বলা তো it's very difficult. তারপরেও যা বললাম it's it's good things, এটা আপনারা রিসিভ করবেন। যদি কিছু ভুল হয় এটাকে আপনি ইরেজ করে দিবেন। Thank you very much, thank you all.